কি হইলো, কি হইলো?
দেও না টাকা, ব্যাগে টাকা থাকিলে হবে নাকি?
দর্শক আসসালামু আলাইকুম।
গরু কি এইভাবে কেনে? দাঁড়াও আমি কথা বলছি, দাঁড়াও।
কাহারোল হাটে রয়েছি শনিবার 6 সেপ্টেম্বর 2025।
বেচতে পারবেন না ফের কত দেখিলাম আমি।
টান টান উত্তেজনা চলছে এই গরু দুটোর, দেখছেন।
না
না টাকা দেবেন না না
এতি আইসো না, টাকা ছাড়া আপনি গরু দিবেন আমার?
হ্যাঁ হ্যাঁ দাম কো, দাম কো,
তা দাও গরু দাও, টাকা ছাড়া টাকা দিতে হবে না, গরু দাও। না আপনি কইছেন যে টাকা ছাড়া, হ্যাঁ
ফাইসা গেছে চাচা, ফাইসা গেছে।
দাম কো, এক টাকা নেবো না, যা তুলা মানুষের সামনে
হ্যাঁ
না না
ভিডিও তো কইলাম।
হ্যাঁ
আপনি কইছেন যে টাকা, আপনি কইছেন যে টাকা ছাড়া গরু দেবো।
কোন দিন দিবি ধান কাটে
হ্যাঁ।
না আমার কথা শোনেন, আপনি কইছেন যে টাকা ছাড়া গরু দেবো, তাহলে টাকা আমি দেবো না, গরু দেন।
দাম ধরে নি ভাই।
আচ্ছা ওইলে শয়তানি আলাপ বাদ দেন, কাজের কথা বলেন। দিবেন আমি যেটা কইছি বাজার।
ওই মিকে পার করে দা দিবেন না। এই বাচ্চা
তুই এখানে আয়, পড়ে যাবি, এখানে আয় করবি।
ইনকে গরু আছে, এ ভাই ইনকে গরু আছে
বেশি করবি। আরে কত দিছি তুমি? ধরো
না।
আচ্ছা টাকাটা হাতে নেন, টাকাটা হাতে নেন, টাকাটা হাতে নেন না, হাতে নেন, গনান গনান গনান।
এই যে ক্যামেরার সামনে ধরো, টাকাটা ধরো না, ধরো এখানে খোলামেলা কথা হবে। ধরো এ ভাই আমি 75 দিছি, 175, আর উনি 200-র উপরে চাইছে, এত ভের ভাঙা যাবে?
হ্যাঁ হ্যাঁ, 175 200 পরে এত টাকা ডিফারেন্স।
হ্যাঁ না দিবে,
আরে ভাই একটা গরুর দামে কয় না এখন।
দিবেন কি করছেন?
না
টাকা দেখাচ্ছেন কেন? ওইখানে কি জাল আছে নাকি?
কি হইলো, হইলো না?
এ শোনেন না, শোনেন না,
দেখছেন 1,75,000 টাকা দাম বলা হয়েছে।
হাত খান ধরে বলতেছি, আমি আপনার ছেলে মানুষ, আলফা অত হিসাব আমি করবো না, তো হিসাব ছাড়া গরু কিনতে হবে।
তোমাকে 10 টাকা লাভ দিবি না?
আমি খাইছি তো, এদিকে আসো, আরে এদিকে আসো, দাও টাকা দাও, এটা ধরো, এটা লাভ হয়েছে তোমার, দাও ধরো, দাও থাপড় দাও, দাও না থাপড় দাও, থাপড় দাও, থাপড় দাও, আমি বলতেছি দাও, আমি বলছি থাপড় দেওয়া যায় ভালো হইবে, তোমার থাকি ভালো
হ্যাঁ দাও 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 দাও। 1,76,000 টাকা দাম বলা হয়েছে। সরি সরি,
দেন, দেওয়া যাবে, দেন। মাথা টাথা খারাপ হয়েছে নাকি?
কিনা না
লাভ হয়েছে না আপনার? লাভ হয়েছে না? এই জিনিসগুলো তো ভালো না, দিবেন আপনি? 1000 টাকা লাভ হয়েছে কি বলছে এখন বলো।
না, 1000 লাভ দিয়ে মানুষ পুষবে, বউ পুষবে,
থাপড় দাও, 6000 থাপড় দাও,
হবে না।
676।
দিবেন না তাও?
হলো না, হলো না, শেষ সময় আটকে গেল।
হ্যাঁ
1,76,000 টাকা দাম বলা হয়েছে জোড়া দুটো।
এই শোনো,
কোন না ভাই
হ্যাঁ আরে একটা কথা বলিয়েন না তো আপনি এখানে, আপনি আমার টাকা দিবেন? হ্যাঁ দাও তো 1000 টাকা দাও তো ভাই, আমি খাইছি, আপনি দিয়ে দেন। আরে দেন না, আমার মুখে দেখে দেখেন। ধরো উনি কিছু বলছে, আমার কথা শুনেন, আপনি কিছু বলছেন?
কি দিয়েছিল? কত দিলেন?
ধরো
85। কত দিয়েছেন? কইবেন না।
7,000।
কি 77?
ধরো। হ্যাঁ দাও দাও, দেন, আমি কইছি দেন, দেন।
কত দিয়ে ওই মিকে হবে না, এমিকে হবে না ভাই।
গরু নিতাম না, ছাড়ি দাও, বেছেন
হ্যাঁ দেন দেন, এখন দেন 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 দেন, দিবে দিবে, দেন দেন দেন
দিবেন, চলে যাবো আমি কিন্তু। আমার কিন্তু দুইটা গরু কোনো পার্টটার নাই, আমি যেটা কইছি দেন, দেন, দেওয়া যাবে, দেন
দেন, মারেন মারেন মারেন। হ্যাঁ বাস, শেষমেশ কত?
হাতি যা বললে
1,77,000।
5,000।
আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথা থেকে এসেছিলেন?
ধরে যাও, ধরে যাও, ধরে যাও।
ঢাকা আবদুল্লাপুর। কটা কেনা হলো?
7টা 8টা।
8টা। আর কয়টা হবে?
কালকে আমবাড়িতে কিনছি, আমবাড়িতে হাফ গাড়ি, আর এখানে বদবাকিটা।
আমবাড়িতে কয়টা হয়েছে চাচা? হাফ গাড়ি। এখানে বাদ বাকিটা হয়ে চলে যাবে।
জি জি।
কেমন বাজার বলেন তো আপনারা?
বাজার কেনা যাচ্ছে, বাজার খুব গরমও না আজকে, খুব নরমও না, তবে গতকাল আমবাড়িতে বাজারটা বেশি গেছে।
হ্যাঁ, নরম বেশি গেছিল, ওই তুলনায় একটু কম আছে।
হ্যাঁ বাস্তব, হ্যাঁ ওই তুলনায় একটু কম আছে।
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো দেখি আমরা।
দাম লাগাইছি।
এটাও বলছিলেন? কোনগুলো বলছিলেন? এখানে কোনটা দিছিলেন?
এইটা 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 দেখছিলাম, এইটা এইটা এটা আমি 90 বলছিলাম,
এটা এটা কত বলছিলেন? 90। ভাই 90 হবে না? হবে 90। কত চাইছে শেষমেশ?
উনি 1,05,000 চাই।
1,05,000 চাই, বলা হয়েছে 90। আর এটা বলছিলেন?
ওইখানে ওইটা দাম বলছিলাম, ওইটা ওইটা
এটা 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 কত বলছিলেন?
এইটা এইটা বলছিলাম,
কত বলছিলেন চাচা?
এটা বলছিলাম 75,
শেষে কত চেয়েছে?
উনি লাস্টে 77 চাই।
77। 2,000 টাকার জন্য আটকে আছে।
আর কি আছে ভাই, এনে নেব দিবে, কিন্তু একটু সময় লাগবে,
তা কম বেশি করে হয়ে যাক, সময় লাগবে। 75 আর 77। এই যে দেখছেন এটা
একটু স্টেটমেন্টটা ভালো করে।
এখানে ওটা দাম বললেন? দাম বললেন ভাই?
না ওটা দাম বলা হয়নি, দেখি এগুলাকে ইয়া হাসিল করে নিই তারপর।
দাম বলা। আচ্ছা,
উনি এর আগেও আমার কাছে আসছিল, হ্যাঁ এর আগেও আসছিল, বাসায় ছিল, গতকালকে আসছে বৌমা সহ।
এর আগেও? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বৌমা আমার বাসায় আছে।
আচ্ছা আচ্ছা,
জি কালকে কিছু কেনা হয়েছে, বদ বাকিটা আজকে কিনে ওনাকে ছেড়ে দেবো যদি আল্লাহ বাসে রাখে।
আজকে কিনে ছেড়ে দেবেন। আচ্ছা আচ্ছা, কেমন সব মিলিয়ে, মানে এর আগে যে নিয়ে গেলেন ওগুলোতে প্রফিট করতে পারছেন?
জি হয়েছে মোটামুটি আল্লাহ দিলে।
খামারে ছিল নাকি নিয়ে যেয়ে সেল করছেন?
না না খামারে আছে।
খামারে।
জি জি।
আবারও আজকে কিনছেন? আজকের বাজার কেমন মনে হলো?
আজকের বাজার মোটামুটি ভালোই,
মোটামুটি ভালো। কি অবস্থা চাচা বলেন বাজার?
বাজার কয়েকদিনকার সেই একটুখানা চড়া, তবে কালকে আমার যে বেশি চড়া ছিল।
একটুখানি চড়া, বেশি চড়া ছিল মানে।
হ্যাঁ পাটি বেশি ছিল প্রচণ্ড।
হ্যাঁ, কালকে থেকে আজকে একটু কম আছে।
হ্যাঁ আজকে একটু কম আছে, আজকে হাফ গাড়ি হবে।
তাহলে আজকে হবে কয়টা? হাফ গাড়ি মতো হবে।
জি
তাহলে চাচা কোনগুলা হলো? এই পাশের গুলা কটা কিনেছেন? কটা হাফ গাড়ি বলতে কয়টা?
হাফ গাড়ি, হাফ গাড়ি।
8টা। আচ্ছা, এটা কত হলো বলেন তো? এই কালোটা কত কিনলেন?
৭৩,০০০।
73। আর যেটা বসে আছে এটা?
এটা ৭৩, এটা ৭২.৫।
ও, এটা 73, ওটা 72.5।
হ্যাঁ,
আর এ জোড়া কি ওই জোড়া নাকি?
৮০, ৮৫, ৯০, হাইস্ট ৯০ এই দামে কেনা আছে।
হ্যাঁ, 80, 85, হাইস্ট 90।
৯০।
আচ্ছা, তাহলে ভাইজান, তাহলে দুই দিন মিলে টোটাল কয়টা হলো?
এক গাড়ি।
এক গাড়ি। মানে আমরা সংখ্যাটা জানতে চাচ্ছি, কয় পিস?
হ্যাঁ, দুই দিন মিলে, ২ দিন মিলিয়ে এক গাড়ি মানে ধরেন যে ১৬-১৮ পিস।
16 থেকে 18 পিস চলে যাবে।
হ্যাঁ,
এখন কোথায় যাবে ভাইয়া গরু? কোথা থেকে আসছিলেন বললেন?
আমরা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। আচ্ছা, এবার কেমন পেয়েছেন বাজারটা?
বাজার রেট আছে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই আছে। মানে যে টার্গেট করে আসছিলেন কেনা গেছে?
কেনা গেছে।
টার্গেট অনুযায়ী।
তবে এটা একটা ব্যাপার আছে, মানে গত সপ্তাহে যে রেটটা ছিল আমবাড়ি এবং কাহারেলে, ওই রেট হইতে একটু বৃদ্ধি হয়েছে।
হ্যাঁ, ব্যাপার কি বলেন? হ্যাঁ হ্যাঁ, একটু বৃদ্ধি হয়েছে।
হ্যাঁ, গতকাল আমবাড়িতে রেট অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল।
আচ্ছা আচ্ছা,
ওই তুলনায় আজকে ফের কাহারেলে রেট অনেক কম আছে।
একটু কম আছে। আচ্ছা, একসাথে পরামর্শ করে তো কিনলেন?
হ্যাঁ, পরামর্শ করে কেনা হয়েছে।
সব ঠিকঠাক আছে ভাইয়া? আচ্ছা, তারপরে তো কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
আছে, আল্লাহ রাখছে। কন্ট্যাক্ট নাম্বার 017 222 510 18।
হ্যাঁ, 017 222 510 18।
জি
যে কোনো তথ্য পাওয়া যাবে এই নাম্বারে।
জি।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।